তুমি মনে করো যে আমি বড় হব না, আমি এভাবে আমার জীবন কাটবো, তাহলে কিন্তু তোমার শৃঙ্খলার দরকার নেই। প্রত্যেকটা মানুষই মনোযোগ সহকারে সব কিছু গ্রহণ করছে, মনোযোগ সহকারে সব কিছু গ্রহণ করার ফলে কিন্তু তারা অনেক বড় হয়েছে। তুমি ডাক্তার বলো, বিজ্ঞানী বলো, কালকে একটা প্রোগ্রামে গেলাম, সে একজন ডাক্তার, এই চক্ষু দিকে হাসপাতালের ডাক্তার, সে দেখা গেল যে সবার সেরা ছাত্র ছিল। সে প্রথম বয় ছিল প্রতিটা ক্লাসে, সে প্রতিটা ক্লাসে যখন প্রথম বয় ছিল, প্রথম রুল তার এক ছিল, সে কিন্তু আজকে ডাক্তার হয়েছে। আর অনেকে ডাক্তার হতে পারেনি, অনেকে বিজনেস করতেছে, অনেকে অনেক কাজ করতেছে, কিন্তু যে মনোযোগ সহকারে, এবং তাকে বলা হলো যে সে কোনোদিনই ক্লাসে দুষ্টামি করে নাই, শুধু লেখাপড়া করছে। এই উদাহরণগুলো কিন্তু আমাদের খুব প্রয়োজন। যেন আমরা যদি মানুষ হই, তুমি যারা সংসার করতে চাও, সাপোজ সংসারের কথা আমরা যদি বলি, সংসার করতে হলে যদি উচ্ছৃঙ্খল হও, কি সংসার ভালো হবে? সংসার ভালো হবে না। তুমি যখন শৃঙ্খলাভাবে তোমার সংসারটাকে তুমি গড়বা, তোমার সংসারটাকে তুমি চালাবা, তখন তোমার সংসার আস্তে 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 বড় হবে। হ্যাঁ, তুমি আস্তে আস্তে বড় লোক হবা। আর যদি উচ্ছৃঙ্খলভাবে টাকা এদিকে নষ্ট করো, এদিকে নষ্ট করো, কেউ ওরে ওরে টাকা দিয়ে দাও, এই করো সেই করো, তাহলে কি হবে? আমাদের সংসারটা কিন্তু বড় হবে না। কি জীবন, এটাকে আমরা মনে রাখবো? শৃঙ্খলার নামই জীবন। যদি শৃঙ্খলা হও, তুমি যে যেরকম ও ওর ও কিন্তু ভবিষ্যৎ অনেক ভালো, ওর যে চুলগুলা যেভাবে করছে, হ্যাঁ এইটা ঠিক আছে, কিন্তু ওর সব ভিতরে যদি সেই মানবিকতা থাকে, শৃঙ্খলতা থাকে, তাহলে কিন্তু ও জীবন অনেক বড় হবে। আর না হলে ওর জীবনে অধপতন আছে। দেখতে কিন্তু খুব হিরের মধ্যে চেহারা, চেহারা না সবার চেয়ে সবার চেয়ে ভালো দেখতে না, কিন্তু ওর জীবনটা যদি সুন্দরভাবে গড়তে হয়, ওর শৃঙ্খলায় আসতেই হবে। ওর যদি শৃঙ্খলায় না আসে, তাহলে ওর জীবন এই সুন্দর থাকবে না। ও কি করবে? ও রিক্সা চালাবে, রিক্সা চালাতে না পারলে কি হবে? কি করবে? মাটি কাটবে। আর যদি ওর জীবনটাকে শৃঙ্খলায় নিয়ে আসতে পারে, তাহলে ও একটা চাকরি করবে। ও যদি উদ্যমতা থাকে যে আমি লেখাপড়া ছাড়বো না, লেখাপড়া করে অনেক বড় হব, আমি মানুষের মতো মানুষ হব। ও যখন লেখাপড়া এই এই ইয়াটা নেবে, মনের ভিতরে যেটা এই উদ্যমতা নেবে, তখন ও আজও কালে বড় হবে। প্রত্যেকের জন্য কিন্তু বলা। আর নাহলে কি হবে, তোমরা তোমরা আজই ঝরে পড়বা। ঝরে পড়বা না? ঝরে পড়াটা কি ভালো? তোমার বাবা মা যা করে এটা কি তোমরা করতে চাও? অবশ্যই করতে চাও না। কিন্তু তোমাদের যে আচরণ, তোমাদের সবকিছু কিন্তু চেঞ্জ করতে হবে, কিন্তু তোমরা কিন্তু সেগুলো চেঞ্জ করো না। কারণ তোমাদের পথ মনে হচ্ছে যে তোমার মার মতনই যাবে, তোমার বাবার মতনই যাবে। এটা আমার আমার অনুধাবন আর কি, আমার কাছে মনে হচ্ছে। কিন্তু এটা কিন্তু কোনো জীবন না।
এইটা কিন্তু একেবারেই জীবন না। জীবনটা গড়তে হবে সুন্দরভাবে। আজকে আমি এখানে দাঁড়াইছি, দাঁড়াইছি না? আমি যদি লেখাপড়া না করতাম, আমার যদি আমি যদি শৃঙ্খলাভাবে জীবনযাপন না করতাম, আমি কি তোমাদের এই লেখাপড়া করার সাহস পেতাম? পেতাম না। আমি এখানে দাঁড়াতে পারতাম? পারতাম না। হ্যাঁ, তাহলে যদি আমি দাঁড়াতে পারি, আমি কিন্তু আমি কিন্তু না আছে, তোমরা কি কেউ কি লেখাপড়ার বিকল্প কিছু খুঁজে পাচ্ছ? পাচ্ছ? পাচ্ছ না তো, মনে হয় পাবাও না, বরঞ্চ নষ্ট হবা। তুমি আজকে অনেক কিছু স্বপ্ন দেখতেছো যে আমি এইগুলা কি করবো, আমি তো ওই লেবারগিরি করলে বা কি এটা হেল্পারগিরি করলে আমি একশো টাকা পাচ্ছি, দুইশো টাকা পাচ্ছি। তো এটা কি জীবনের শেষ? এইটা শুরু কি? এটা নষ্টের শুরু। তুমি জীবনকে ধ্বংস করার একটা, এটা কিন্তু একটা পথ। আজকে দুইশো টাকা দিয়ে কি করছো তুমি? তোমার বাবা মাকে দিচ্ছ, মার মার একটু সহযোগিতা হচ্ছে। কিন্তু তুমি যখন বড় হবা, তুমি যখন বিয়ে করবা, তখন তোমার সংসার কে দেখবে? তোমার মা দেখবে? তোমার বাবা দেখবে? কারণ হচ্ছে কি, তোমার বাবা মা তখন থাকবে না, তোমার বাবা মা থাকবে না, তখন তোমার কি করার থাকবে? তুমি দেখলে একটু একটু বয়স হবে, বয়স্ক হবা, তখন মেয়েরা যারা আছে তারা বাসা বাসা কাজ করবা, আর নাহলে কেউ ভিক্ষা করবা, নাইলে চেয়ে চেয়ে খাবা। এটা কি আমাদের জীবনে চাওয়া? আমি যদি একটা গরিব ঘরের সন্তান, তোমাদের মতন ঘরের সন্তান হয়ে আমি যদি আজকে তোমাদের জন্য কিছু করতে পারি, খেলাধুলা করতে পারতেছি, তোমরা কেন পারবে না? পারার কথা না? হ্যাঁ, এই সেজন্য কি দরকার? আমাদের শৃঙ্খলা দরকার, আমাদের মনের আবেগ দরকার, আমাদের ইচ্ছা শক্তি দরকার। প্রত্যেকটা মানুষ সে ভিক্ষা করে খাক, ম্যাজিস্ট্রেট এসে তোমরা কি জানো এটা? জানো না। এগুলো জানতে হবে। রিক্সা চালায়া সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাইছে, সেই সন্তান ম্যাজিস্ট্রেট হওয়ার পরে, সেই ম্যাজিস্ট্রেট হওয়ার পরে বাবাকে রিক্সা উঠাইছে, সেই সন্তান সেই রিক্সাই চালিয়ে বাবাকে নিয়ে বাসায় গেছে। সন্তান কিন্তু বাবাকে ঘৃণা করেনি, করছে? একজন ম্যাজিস্ট্রেট, মানে বিশাল ব্যাপার। তাহলে তোমরা কেন পারবে না? তোমার বাবা, সবারই বাবা মা দুজনে চাকরি করে, কাজ করে, করে না? তো তোমাদের, তোমরা তো আরো ভালো করার, তো তোমাদের শুধু ইচ্ছা শক্তি যে না বাবা আমি লেখাপড়া করবো, মা আমি লেখাপড়া করবো, আমি কিভাবে লেখাপড়া করবো এটা আমি জানি না, তোমরা আমরা লেখাপড়া করবা। যদি এইটা তোমাদের ইচ্ছা শক্তি থাকে, একশো পার্সেন্ট শিওর তোমরা প্রত্যেকেই হায়ার ডিগ্রি লাভ করতে পারবা। এরকম অনেক ইতিহাস আছে, সারাদিন কাজ করার পরে সে লেখাপড়া করছে, লেখাপড়া করবো, তাই না? মানুষের টাকায় আমরা লেখাপড়া করতেছি। এই যে টাকায় আমরা লেখাপড়া করতেছি, এইটা যারা দিচ্ছে তাদের কাছে আমাদের একটা দায়বদ্ধতা আছে না? সেই দায়বদ্ধতা কিভাবে তোমরা পূরণ করবা বলো?
এই দায়বদ্ধতা পূরণ করতে হলে এইরকম তোমাদের উচিত প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রত্যেকটা ছাত্রছাত্রী উচিত তোমাদের বড় হয়ে লেখাপড়া শিখে এইরকম একটা স্কুল করা, বা একটা ছাত্র হলেও, একটা গরিব ছাত্র হলেও তাকে লেখাপড়া করানো শেখানো, তাহলে তোমাদের ঋণ কিছুটা কিন্তু শোধ হবে। আর নাহলে তোমরা ঋণ নিয়েই মরবা, কিন্তু ঋণ নিয়ে মরা যাবে না, ঋণ কিছু শোধ করতে হবে। আমি কেন করতেছি? আমি যে লেখাপড়া করছি, লেখাপড়া করছি না আমি, আমার লেখাপড়া করার জন্য টাকা লাগছে না? টাকা লাগছে কি? আমি সরকারি স্কুলে পড়ছি। যদি আমি সরকারি স্কুলে পড়ে থাকি তাহলে কি আমার টাকা লাগছে পড়তে? না। মানে কি আমি কিন্তু বিনা পয়সায় লেখাপড়া করছি, বিনা পয়সায় লেখাপড়া করছি না? তাহলে কি আমি যেহেতু বিনা পয়সায় লেখাপড়া করছি, আমি আমার বাবার টাকা বা আমার টাকা আমি লেখাপড়া করিনি, তাহলে এই টাকাটা কার? আমি একটা ঋণী আছি না? অবশ্যই আমি একটা ঋণী আছি। সেই ঋণীটা কার কাছে? সরকারের কাছে। সরকারকে, সরকার তোমার বাবা, আমার বাবা, সবাই মিলে আমরা সরকারকে টাকা দেই, সেই টাকা দিয়ে কিন্তু সরকার এই স্কুলগুলো চালায়।